একদিন সকালে পিঁপড়েরা মাঠে খেলছিল। রোদ উঠেছে, চারপাশে কাঁঠাল পাতা আর কাঠি ছড়িয়ে আছে। হঠাৎ করে আকাশে মেঘ জমে, ঠান্ডা বাতাস বইতে থাকে। টিপু পিঁপড়ে ওপরের দিকে তাকিয়ে বলে, বন্ধুরা, মনে হয় বৃষ্টি আসবে। সবাই হেসে বলে, বৃষ্টি এখনই? ওরে টিপু, তুই না একদম বুড়ো পিঁপড়ের মতো। টিপু কিছু না বলে একখান বড় পাতার টুকরো খুঁজে আনে। সেটা ভাঁজ করে বানায় একখান ছোট্ট ছাতা। আর ওদিকে বাকি সবাই মজা করে খেলতেই থাকে। হঠাৎ করে ঝপঝপ করে বৃষ্টি নামে। সবাই দৌড়ে পালাতে থাকে, ভিজে একাকার। কিন্তু টিপু, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের পাতা ছাতার নিচে শুকনো থাকে, ঠান্ডা মাথায় হাঁটে। ভিজে পিচ্ছিল পিঁপড়েরা তাকিয়ে দেখে। এক পিঁপড়ে ফিসফিস করে বলে, বুদ্ধিমান তো ওকেই বলে। আকাশে তখন রামধনু উঠেছে আর টিপু হালকা হাসছে।